আগের জামাত ইসলামী আর পরের জামাত ইসলামী কিন্তু এক না। শত জুলুম এবং নির্যাতনের ভিতরে কাজ করে গেছি, বসে থাকিনি। জামাত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে অ্যাকোমোডেট করে রাজনীতি করছে।
যখন নিবন্ধনের দিকে তাকানো হয়েছে তখন পরিসংখ্যান বলছে যে জামাতের হটস্পট এলাকাগুলোতে আসলে নিবন্ধনের সংখ্যাটা অনেক বেশি এবং রাজনৈতিক বিশ্লেষকরা এই অভিযোগটাও করছেন যে জামাত নীরবে প্রবাসীদের এনআইডি দিয়ে অ্যাপে রেজিস্ট্রেশন করালো, সেটি আসলে কিভাবে করালো বা কেন করালো?
না, এটা তো কেউ মনে করছে, জামাত তো কারো রেজিস্ট্রেশন করে দিতে পারে না, যার যার রেজিস্ট্রেশন সেই করেছে। জামাত উদ্বুদ্ধ করতে পারে, যে কোনো দল প্রবাসীদেরকে উদ্বুদ্ধ করতে পারে, উদ্বুদ্ধ করা তো দোষণীয় না। আমার যদি যুক্তরাজ্য শাখার মানে জামাতের যারা আছে তারা যদি সেখানের লোকদেরকে অর্গানাইজ করে সেখানে রেজিস্ট্রেশনে সহযোগিতা করে, এটা তো দোষণীয় কোথায়? আমি আপনাকে বলতে চাই যে দেখেন, আপনি এই যে আমি এই স্ক্রিনটা ইয়ে করলাম, পাপিয়া পার বক্তব্য প্রবাসীদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, তাদেরকে ভোটার করা নিয়ে, এ ব্যাপারে বিএনপি কিন্তু তার বক্তব্য ক্লিয়ার করে নাই। প্রবাসীদের কিন্তু এই বিষয়টা মানে বিএনপির স্ট্যান্ড ক্লিয়ার করবে বলে আমি মনে করছিলাম, কিন্তু এটা আসে নাই। আরেকটা জিনিস আপনি বলেছেন যে জামাতের জয়ী হওয়ার অভিজ্ঞতা নেই অনেক আসনে, তারা কি হবে? জামাত তো কখনো ছাত্র সংসদেও জয়ী হয় নাই, তো সেগুলো তো হচ্ছে এবং হতেই আছে। এবং এই জয়ীটা বন্ধ করার জন্য হঠাৎ করে আবার ইলেকশনটাও মানে বাতিল করা হলো। অনেক জায়গায় প্রার্থিতা বাতিলের পরে ভাই বলেছেন যে আমরা থেমে গেছি 2-3টা হওয়ার পরে। আমাদের চট্টগ্রামে দ্বৈত নাগরিকত্বের কারণে কিন্তু একজনের প্রার্থিতা কি করা হয়েছে, বাতিল করা হয়েছে। এখন সোশ্যাল মিডিয়ায় বলছে যে তাহলে তো অনেক দলের বড় বড় নেতারও দ্বৈত নাগরিকত্ব আছে, সেটা কিভাবে থাকে? যদি কেউ হাইড করে থাকে সেটাও তো অপরাধ। তাহলে সে বিষয়গুলো আসতে পারে। এই বিষয়গুলো আমাদের, হ্যাঁ মানে এই যে পক্ষপাতিত্ব হতে পারে, এই বিষয়গুলো তো মানে খুবই দুর্ভাগ্যজনক।
বিএনপির অপরাধগুলোকে আসলে ছাড় দেওয়া হচ্ছে।
তবে আমি সবশেষে বলতে চাই, 20 বছর 25 বছরের আগের জামাত ইসলামী এখনের জামাত ইসলামের ভিতরে অনেক পার্থক্য আছে। আমরা শত জুলুম এবং নির্যাতনের ভিতরে কাজ করে গেছি, বসে থাকিনি। আর আমাদের সংগঠনও, আমরা জীবন দিয়েছি, ফাঁসির মঞ্চে গিয়েছি, আমরা দেশ ছাড়িনি। জামাতে এখন তরুণ, প্রবাসী, সাবেক মানে মুক্তিযোদ্ধা, আলেম ওলামা, তারপরে সাবেক সেনা সদস্য, আর্মি, পুলিশ, সাবেক সচিব, সকল ঘরানার মানুষের মানে একটা অভয়ারণ্য হচ্ছে। জামাত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে অ্যাকোমোডেট করে রাজনীতি করছে। সো that আগের জামাত ইসলামী আর পরের জামাত ইসলামী কিন্তু এক না। এই যে একটা সকল ধর্ম, বর্ণ এবং পেশার মানুষদেরকে অ্যাকোমোডেট করে জামাত যে একটা গণজোয়ার সৃষ্টি করছে, এই গণজোয়ারের কারণেই মূলত এই ধরনের কথা আসছে যে তাহলে কি জামাত কৌশল অবলম্বন। তো কৌশল তো কূট কৌশল না, আমি তো যেতেই পারি, আমার ভোট চাইতেই পারি, আমি তো কৌশল অবলম্বন করব। আর যারা ইলেকশন করে তারা তো জেতার জন্য করে, কেউ কি হারার জন্য ইলেকশন করে নাকি? এটা তো আপনাদের প্রশ্ন শুনলে আমার কাছে খুব ইয়ে হয়।
এখানেই প্রশ্ন আসলে কূটকৌশল এবং কৌশলের মাঝে যেই ফারাক।
আপনি যদি বলেন কৌশল, তা কৌশলে হচ্ছে কি কূট কৌশল করেছে আপনারা বলেন যে এই কূট কৌশলের কারণে জামাতের এই কৌশলটা বন্ধ করে দেওয়া উচিত।
জি,
আমরা তো এরকম কিছু করি নাই। আপনারা খালি খালি আমাদের ভিতরে বিভেদের দেয়াল তৈরি করতে চান, এগুলো দিয়ে হবে না। জামাত বলেছে আমরা 200 আসনে জিতলেও আমরা সকলকে নিয়ে সরকার গঠন করব।
সেই কথা বিএনপিও বলেছে এবার, শেখ রবিউল আলম।
না, আমাদেরকে বাদ দিয়ে বলেছে, সবার ভিতরে জামাত বাদ, এটা বিএনপি বলেছে, এটা এখনো ক্লিয়ারিফাই হয় নাই বিএনপির পক্ষ থেকে।
শেখ।